হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি মুন্নি, মুন্নী'র রান্নার ঝুড়ি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম কাঁকড়া ভুনা। আমি প্রথমে পেঁয়াজ ভেজে নিয়ে কাঁকড়াগুলো ভেজে নেব। অবশ্যই কাঁকড়াগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। হালকা হালকা আছে, সুন্দর করে লাল হয়ে আসা পর্যন্ত কাঁকড়াগুলো ভেজে নেব। সাথে তো পেঁয়াজ ভাজি হচ্ছেই। তখন পেঁয়াজ একটু নরম হয়ে আসবে, দিয়ে দেব রসুন। রসুন কুচি বা রসুন থেতলে দিতে পারেন। এগুলো ভেজে নিব। একটু ঢাকনা দিয়ে সব কিছু ভালো করে নরম করে নিব। দেখুন, কাঁকড়ার গায়ে লাল রং চলে এসেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিয়ে দেব টমেটো, কাঁচামরিচ, এলাচ, দারচিনি আর তেজপাতা। সাথে একটা লবঙ্গ দিয়েছি, দিয়েও ভালো করে ভেজে নেব। এবার ভাজতে ভাজতে দিয়ে দেব মশলা। আমি মশলার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সবগুলো একসাথে মিশিয়ে নেব। মশলা দিয়ে দিয়েও নেড়ে চেড়ে দেব। বারবার সব কিছু নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। একটা একটা মশলা অ্যাড করে করে আমি বারবার নেড়ে দিচ্ছি।
মা মরিচ মশলা দিচ্ছে, আমি ঘেটে দিচ্ছি এক হাতে। তো মা কাটতেছে।
মশলা পুড়ে গেলে স্বাদটা নষ্ট হয়ে যাবে, তার জন্য বারবার নেড়ে দিতে হচ্ছে। আমার ছেলেও আমাকে হেল্প করার চেষ্টা করছে বারবার নেড়ে দিয়ে দিয়ে। একটা কালার চলে এসেছে। এবার দিয়ে দেব ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দিয়েও একটু সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়েও সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ফুটে এসেছে কাঁকড়া। এবার পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল মজাদার কাঁকড়া ভুনা।
অসাধারণ স্বাদের হয়েছিল। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো টাটা। যারা এতক্ষণ আমার সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।